কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে আমরা শক্তভাবে এই কর্মসূচি পালন করে আমাদের অধিকার আদায় করে নেব। সবাইকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমার মনে হয় এখন আমরা নামাজে বিরতি দিতে পারি, আজান হচ্ছে যেহেতু। 1টা বাজে। আমরা কি অনুষ্ঠান চালাবো? 1টা বাজে।
আমরা একজন শিক্ষকের সাথে কথা বলবো। বলেন, সংক্ষেপে বলেন, কতদিন ধরে আপনারা নির্যাতনের শিকার সেটা শুধু।
আমরা মূলত 17 বছর থেকে নির্যাতনের শিকার। আমরা 17 বছর থেকে, আমরা এই 17 বছর আগে এই স্কুল করেছিলাম, তখন থেকে স্কুলের কাজ চলমান। স্কুল আমাদের স্কুলগুলো করেছে, গভর্নমেন্ট নীতিমালা করে দিয়েছে, পরপর নীতিমালাগুলো চেঞ্জ করেছে। আমাদের এই নীতিমালাগুলো 2019 সালে গেজেট প্রকাশ করছে, হয়তো বা এখানে আপনারা অনেকে বলতে পারতেছে না। আমাদের এই খসড়া মন্ত্রিপরিষদে খসড়া অনুমোদনের পরে পরে ধাপে ধাপে আমাদের 19 সালে এই নীতিমালাটা গেজেট প্রকাশ হয়। এই গেজেট আলোকে আমাদের 2020 সালে জানুয়ারি মাসে 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আমাদের অনলাইনে এমপিও এবং স্বীকৃতি আবেদন নেয় এবং এমপিও স্বীকৃতি আবেদন নেওয়ার পর থেকে আমাদেরকে টালবাহানা ঘুরাচ্ছে। তখন থেকে এরা কোনো আমরা রেজাল্ট পাচ্ছি না। তখন থেকে আমাদের বিভিন্ন অজুহাতে বিভিন্নভাবে আমাকে ঘোরানো, হয়রানি পেরেশানি করতেছে। তাই আমি বলতে চাই, আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, উনি একজন ভালো মানুষ, উনি একজন বেকার নিয়ে দীর্ঘদিন কাজ করছিল, উনি একজন বেকার সমস্যা নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করছিল, উনি এনজিও করেছিল, এই বেকার সমস্যা সমাধানের জন্য এনজিও করেছিল। তাই ওনার কাছে আমরা এই আবেদনটা পৌঁছাতে চাই, দ্রুত আমাদের এই বেকার সমস্যা সমাধানের লক্ষ্যে এই প্রতিবন্ধী অসহায় বাচ্চাদের সেবা কেন্দ্র এবং শিক্ষা কেন্দ্র এবং তাদের ভাতাটা, আমাদের উপবৃত্তির ভাতাটা 3000 টাকা বৃদ্ধিকরণের জন্য আমরা তাদের মাধ্যমে এই আবেদন করতেছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।